শ্রী শ্রী ঠাকুরের দীক্ষা নিয়ে মানুষজন সব দিক দিয়ে উন্নতি লাভ করে। বহু মানুষের, অদীক্ষিত মানুষের বিশেষ করে ধারণা যে ঠাকুর নিশ্চয় তাদের কিছু আর্থিক সাহায্য করেন, না হলে মানুষ যে খেতে পেত না সে কি করে এখন সুখে স্বাচ্ছন্দ্যে আনন্দে থাকে। এই কম্পিটিশনের যুগ, তারা শুধু যজন যজন ইষ্টভৃতি করে, তাতেই তাদের সংসার যেন ভূতের বোঝা বয়ে নিয়ে যায়। কেন এমন সচ্ছলতা দেখা যায়? পাড়া প্রতিবেশী, আশেপাশের লোকজন সবাই হিংসা করে, প্রতিহিংসা করে। একবার আমার এক মেসোমশাই, তখন আমি দীক্ষা নিয়ে রোজ সৎসঙ্গে মাতোয়ারা, আমার মেসোমশাই এসে বলছে, শুনেছি তোদের অনুকূল ঠাকুরের দীক্ষা নিলে কোনো একটা সৎসঙ্গে কোনো এক ঋত্বিক দাদা আলোচনা করছিল যে ঠাকুর কাউরির খেয়ে থাকেন না, যে তাকে এক গুণ দেয় তার হাজার গুণ তিনি ফেরত দেন। কথাটা ঠিক? তাহলে একদম ঠিক। বলে আমি দেখলাম আমার এক জেঠতো ভাই, তাদের আর্থিক অবস্থা খুবই খারাপ ছিল, অনুকূল ঠাকুরের দীক্ষা নিল, দিনরাত সৎসঙ্গ সৎসঙ্গ করে খেপে বেড়ায়। ইঞ্জিনিয়ার ডিপ্লোমা পাস করেছে সে, একটা সরকারি চাকরিও জুটিয়ে ফেললো। এক বছর যেতে না যেতেই তাদের মাটির ভাঙে ভাঙা বাড়িটা একেবারে দোতলা বাড়ি করে ফেললো। দু ভাই দুটো চাকরি হলো। কি আশ্চর্য, ঠাকুরের নিশ্চয়ই কিছু একটা ব্যাপারটা সত্যি আমি অনুভব করলাম। আমি দীক্ষা টিক্ষা নিয়ে নি বা নেব না, তোকে বরং আমি রোজ এক হাজার টাকা করে দিয়ে যাব সকালে, আর সন্ধ্যেবেলায় দশ হাজার টাকা নিয়ে চলে যাব। তাহলে যা বাবা, এরকম মাথায় আপনার ঢুকলো কি করে? ওই যে বললো হাজার গুণ দেয়, হাজার গুণের জায়গায় আমি দশ গুণটা নিতে চাইছি, খারাপ কি চাইছি? আমি বললাম, মেসোমশাই ওই রকম নগদ কারবার করেন না, তবে অনেক গুণে বেশি দেন এ কথা ঠিক, আমি জীবন দিয়ে দেখেছি। আমি আমার বাড়ির ছোট ছেলে, আমি প্রথম ঠাকুরের সৎমন্ত্রে দীক্ষা নেই কুলগুরু ছেড়ে। আমি যখন দীক্ষা নিলাম তখন আমার মেজদা মিলিটারিতে চাকরি করে। তাকে একটা চিঠি লিখলাম, তুমি যত তাড়াতাড়ি সম্ভব ঠাকুর অনুকূল চন্দ্রের দীক্ষা নিয়ে নাও, তিনি সদ্গুরু পুরুষোত্তম গুরুর গুরু জগৎত্রাতা, তার দীক্ষা না নিলে মানুষের জীবনে কিছুই হবে না, মনুষ্য জীবন বিফলে চলে যাবে। আমার কথা শুনে চিঠিটা পেয়েই সে পুরকায়স্থদা বলে আসামের এক ভদ্রলোক, তার মেজর, তাকে বলে যে আমার ভাই ঠাকুরের দীক্ষা নিয়েছে, সে সস্তায়নি করে মিলিটারিতে চাকরি করলেও সেই অফিসার সঙ্গে সঙ্গে হাইলি অ্যাপ্রিসিয়েট করে বলল, তুমি আর দেরি না করে আমি ছুটি করে দিচ্ছি, সামনের সপ্তাহে তুমি এখান থেকে সোজা দেওঘর চলে যাও, দেওঘরে ঠাকুরের দীক্ষা নিয়ে আবার সোজা ফিরে আসবে। তাই করলো। অতপেন্দ্র রায় চৌধুরী তখন ঋত্বিকাচার্য, তার কাছ থেকে তার মাধ্যমে সৎনামে দীক্ষা নিয়ে ফিরে এসে আমাকে চিঠি লিখল। আমি খুব খুশি হলাম। এই করেই বরদা পরবর্তীতে দীক্ষা নিল, তারপরে দুই বোন দীক্ষা নিল, তারপরে দিদি দীক্ষা নিল, তারপরে মা বাবা দীক্ষা নিল, তারপরে কুলগুরু দীক্ষা নিল। ষোলো আনা সিদ্ধি করে দিলেন শ্রী শ্রী ঠাকুর। সৎ যদি হয় সঙ্গ তোমার, ভাব যদি হয় মহান উচ্চ, পৃথিবীর বুকে সাধনা তোমার হবে না মিথ্যা, হবে না তুচ্ছ। বাস্তব উদাহরণ হয়ে উঠতে হবেন ঠাকুর, সে কথা বললেন। তাই আমাদের ইচ্ছাটা শুধু সৎ থাকলেই তিনি তা পরিপূরণ করে দেন। যাই হোক, ডক্টর নিমাই সাধন বোস, কল্যাণী ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর, তাকে আমি নিয়ে গেছি দেওঘরে শতবর্ষ উৎসব। গেস্ট হাউসে আছেন তিনি। এক নাগাড়ে বৃষ্টি পড়ছে, ভোর তিনটে থেকে লাইন দিয়েছে সবাই, বৃষ্টিতে ভিজে ভিজেই। দীর্ঘ লাইন দেখে ডক্টর নিমাই সাধন বোস আমাকে ডেকে জিজ্ঞেস করলেন, এটা কিসের লাইন, এরা কেন ভিজে ভিজে কিসের টানে লাইন দিয়েছে? বললাম, ওই যে আচার্যদেব শ্রী শ্রী বরদাকে প্রণামী দিয়ে প্রণাম করবে বলে। বলে সেই জন্যে এত রাত থেকে লাইন দিয়েছে প্রণামী দেওয়ার জন্য? বললে হ্যাঁ। কলিযুগের মানুষ টাকার জন্য মানুষ মানুষকে খুন করে দেয়, আর এরা টাকা দেওয়ার জন্য ঝড় বৃষ্টি বাদলা কিছু মানবে না, ঘুম ক্লান্ত সব কোথায় দূর হলো, এরা পয়সা হাতে নিয়ে দেখুন কিভাবে দাঁড়িয়ে আছে, একটু প্রণাম করবে আর প্রণামী দেবে এই আশায়। না না, আমাকে ব্যাপারটা একটু জানতে হবে, কিসের টান, কিসের ভালোবাসায় তাদের ঈপ্সিত ধন তারা উজাড় করে দিতে চায়। আমি বললাম, এটাই হচ্ছে ঐশ্বরিক প্রেম, জীবাত্মার সঙ্গে পরমাত্মার যোগযুক্ত হওয়ার যে আকুল প্রেম, ভালোবাসা, অনুরাগ, তারই প্রতিফলন। আমি জিজ্ঞেস করলাম, আচার্যদেব শ্রী শ্রী বরদা আমাকে পাঠিয়েছেন আপনার কাছে, আপনার কি কি দেখার ইচ্ছা সেই সমস্ত জায়গায় আমি গাড়ি করে আপনাকে নিয়ে যাব। বললে না, আমি শুধু সৎসঙ্গকেই দেখতে চাই, জানতে চাই। এত লক্ষ লক্ষ মানুষ কোথায় থাকে, কি খায়, এদের বাথরুম, স্নানের ব্যবস্থা সবটা আমাকে দেখাও, কোথায় রান্না হয়, এত রান্না কে করে, আমি বললাম, আজ্ঞে তাই হবে। ওনাকে সঙ্গে নিয়ে ঘুরে ঘুরে সব প্যান্ডেল দেখালাম, গেস্ট হাউস দেখালাম। যত এত এত প্যান্ডেলের মানুষজন স্নান করবে, এক নাগারে কতটি বাথরুম, কতটি চৌবাচ্চা জল ভর্তি, কিভাবে তার সুষ্ঠু ব্যবস্থা। বলে আমার পরিচয় দেওয়ার দরকার নেই, আমি ঘুরে ঘুরে সব দেখতে চাই। নিয়ে গেলাম আনন্দবাজারের রান্নাশালে। সেখানে দেখে তিনি হতবাক। তারপরে যখন সাধারণ সভায় প্রধান বক্তা বিশেষ অতিথি রূপে তিনি ভাষণ দিচ্ছেন, তখন বললেন, সত্যযুগে গৌতম ঋষির অন্নছত্র ছিল সর্বশ্রেষ্ঠ, আজ কলিযুগে সর্বশ্রেষ্ঠ অন্নছত্র হচ্ছে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র ঋষির। তিনি সব দিক দিয়ে শ্রেষ্ঠ, অন্নছত্রতেও শ্রেষ্ঠ, ধর্মদানেও শ্রেষ্ঠ। এত লক্ষ লক্ষ মানুষ কখনো বিনা পয়সায় এইভাবে আনন্দবাজারে পাত পারলেই খাবার, আমার জ্ঞান তো কোথাও দেখিনি। আমি জাপান, ফ্রান্স, ইংল্যান্ড বিভিন্ন দেশে ঘুরেছি, ধর্ম সম্মেলন অ্যাটেন্ড করেছি। আমার মনে হয়েছে তিনি ঋষি শ্রেষ্ঠ। রিপোর্টাররা তাকে চেপে ধরল, এ কথা আপনি বলেন কি করে ঋষি শ্রেষ্ঠ? তাহলে বাস্তবে দেখে বলছি, আমি কোনো শোনা কথা বলছি না। ডক্টর নিমাই সাধন বোস আরো ঘুরে ঘুরে দেখলেন আর অত্যাশ্চর্য হয়ে বললেন, ইকোনমিস্ট জেমস জিন্স বলেছেন, economical problem is the greatest problem of all. অর্থনৈতিক সমস্যা মানুষের জীবনের সব থেকে বড় সমস্যা। তাই অর্থ যদি জুটে যায় তাহলে সব সমস্যার সমাধান হয়। ঠাকুর তার উল্টো বললেন, অর্থ সমস্যা দূর হলেই শান্তি আসবে, এ কথা ঠিক নয়, বরং শান্তি আসলে অর্থ সমস্যা ঘুচবে। মনকে শান্ত করতে পারে একমাত্র মন্তর। মন্তর জপের মাধ্যমে মানুষ প্রকৃত হয়ে ওঠে, খাঁটি হয়ে ওঠে। ধর্মের অনটন ঘুচে গেলে অর্থের অনটন ঘুচবে। ধর্মই প্রথম এবং প্রধান। ধর্ম থাকলে অর্থ, কাম, মোক্ষ সবই আসে। ধর্ম নিয়ে আসে meaningful adjustment of all factors of life, জীবনের সমস্ত দিকে সার্থক বিন্যাস। তাই ধর্ম ফায়ার আপ করলে, উদ্দীপ্ত হয়ে উঠলে কনসেন্ট্রিক অ্যাডজাস্টমেন্ট, ইকোনমিক অ্যাডজাস্টমেন্ট।
নর্মাল স্বাভাবিক হয়ে ওঠে। কারণ কমপ্লেক্স বা প্রবৃত্তি অ্যাডজাস্টমেন্ট হলে অ্যাক্টিভিটি, কর্মের মধ্যে অ্যাডজাস্টমেন্ট হয় না। অ্যাডজাস্টেড অ্যাক্টিভিটি নিয়ন্ত্রণ কর্মই অর্থের সৃষ্টি করে। অর্থ মানে প্রয়োজন পূরণী পরিশ্রমের ফলের অনুকল্প। তা কেবল কি করে অভাব যায় এই চিন্তাতেই পরিশ্রান্ত মনে ধর্ম বা ব্রহ্ম জিজ্ঞাসা করে অথবা করে না। কি করে অভাব যায় তা কেবল ধর্মই করতে পারে। সব সমস্যার সমাধান হচ্ছে ধর্ম প্রতিপালন। এই ধর্ম করতে গেলে প্রকৃত গুরুকে ধরতে হবে। সেই গুরু কে? প্রকৃত গুরু শ্রী শ্রী ঠাকুর বললেন, ধর্মের আশ্রয় না নিলে মানুষ স্বাধীনই হয় না, অর্থাৎ স্বয়ের অধীন হয় না, সত্তার অধীন হয় না, প্রবৃত্তির অধীন থাকে মানুষ, রঙিন হয়ে থাকে, নেশাগ্রস্তের মতো থাকে, তার টান মায়া ইত্যাদিতে আবদ্ধ থাকে। স্বাধীনতা মানে স্বেচ্ছাচারিতা নয়, স্বাধীনতা মানে লিবার্টি, মানে মুক্তি, টু গ্রো আপ, বেড়ে ওঠা, to be free from all obsession of complex, প্রবৃত্তি অভিভূতি থেকে মুক্তি পাওয়া, তাকেই বলে স্বাধীন হওয়া। একজন একাকী মুক্ত হতে পারে, কিন্তু সে যদি পারস্পরিক সকলকে মুক্ত করে তুলতে চেষ্টা না করে, তবে পারিপার্শ্বিক তাকে টেনে হিঁচড়ে আবার নিচে নামাবেই। একা একা ডুগডুগি বাজালাম, তাতে আনন্দ নেই, ফাঁকা মাঠে আমার ডুগডুগি কেউ শুনল না। প্রবৃত্তি বশ্যতা থেকে মুক্ত না হলে অখণ্ড ব্যক্তিত্ব গজায় না। নিজে আগে প্রবৃত্তি থেকে মুক্তি পেতে হবে, তবে সকলকে মুক্তির কথা বলতে পারবো। ব্যষ্টি ব্যক্তিত্ব সাবলিমেটেড, ভূমায়িত হয়ে সমষ্টি ব্যক্তিত্বে উদ্ভিন্ন হয়ে ওঠা, অর্থাৎ সারেন্ডার টু হিম। আমার রাগ নেই, রোষ নেই, তাপ নেই, দহন নেই, জ্বালা নেই, যন্ত্রণা নেই, সব তিনি, সব তিনি। এই ভাব না এলে ইষ্টভাব স্ফুরিত হয় না।
সমষ্টি ব্যক্তিত্ব থাকে প্রত্যেকের তার বৈশিষ্ট্য অনুযায়ী পরিপূরণ করার আকুতি ও ক্ষমতা নিয়ে। তাই শুধু আমি একা হলে হবে না, আমার সঙ্গে পারিপার্শ্বিকে যাদের সঙ্গে আমি যোগযুক্ত প্রত্যেকের ভেতরে এই ভাব গজিয়ে তুলতে হবে। সমষ্টি ব্যক্তিত্বওয়ালা মানুষ ছাড়া সে গুরুত্ব বুঝতে পারবে না। একজনের আছে যদি শুধু হিন্দু স্থান থাকে, মুসলমান, খ্রিস্টান প্রভৃতি সম্প্রদায়ের মধ্যে এই স্ব স্ব বিশ্বাস শুভবুদ্ধির পোষণ না থাকে, তবে কেউ কাউকে মানতে পারবে না, একে অপরের কটু সমালোচনা করবে। তাই এর বৈজ্ঞানিক ব্যাখ্যা হচ্ছে, কত রকমের লোক আছে পৃথিবীতে, প্রত্যেক ধরনের লোককে বিহিতভাবে সমাদর ও সমাবেশ করে উদ্বর্ধনের দিকে প্রেরণা ও নির্দেশ দিতে না পারে, আর যেই হোক সমষ্টি ও ব্যক্তিত্বভাবে তাকে গড়ে তুলতে হবে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকের ভেতরেই সত্তা সম্বর্ধনে ভাব আছে। তিনিই প্রকৃত গুরু। বিবেক গুরু রূপে তিনি আমাদের বলে দেন আমি কোনটা ভালো করছি, কোনটা মন্দ করছি। কারো প্রাণে তুই দিসনে আঘাত, সে আঘাত লাগে ঠাকুর ঘরে। আমার যদি সত্তা জাগ্রত থাকে তবে আমার বিবেক গুরু বলবে আমার এই কাজটা বলা ঠিক হয়নি, এই কথাটা বলা ঠিক হয়নি, এই কাজটা করা ঠিক হয়নি, আমার দরুন হয়তো কেউ আঘাত পেয়েছে। তখন সেই মুহূর্তে কেউ গীতা বুঝতে গেল আর কদর্যভাবে কেউ আর একজন কেড়ে নিল, গীতাকে সমাদর করলেন না, বাইবেল কোরআনকে আমল দিলেন না, ভেদ বুদ্ধি চালানো ব্যবসা। মানুষ যাতে অক্ষত থেকে সংহত থেকে কেউ আহত না হয়, এই বিচার বুদ্ধি বিবেচনা কনস্ট্রাকটিভ পরিপূরণ হয়, সেগুলো নজর রাখতে হবে। রসুল তার পূর্বপুরুষকে অস্বীকার করেননি, পূর্বতন মহাপুরুষদের অস্বীকার করেননি। পরবর্তীতে কেউ হাবশিদের কৃতদাস হয়ে আসলেও তাকে অস্বীকার করার কথা বলেননি। রসুলের বিদায় হজের নির্দেশ আমরা পদে পদে লঙ্ঘন করছি। বাইবেলের পরিপূরণের কথা কাউকে অস্বীকার করার কথা নেই। কাউকে অস্বীকার করলে তাকেই অস্বীকার করা হয়। প্রত্যেক পরবর্তীর মধ্যে পূর্ববর্তী স্তুতি যদি না থাকে, পূর্ববর্তী যদি ব্যাখ্যাত বা এক্সপ্লেন না হন, গ্লানি অপসারিত হন, তবে আগের রহস্য ব্যক্ত হবে না। প্রকৃত মহাপুরুষ যারা, তাদের মধ্যে কখনো সঙ্গতি হারা চল। এইভাবে ডিভাইন চলন থাকলে ধু রসুল সব মহাপুরুষের যে শুভ নির্দেশ, সেই পথ নির্দেশিকা বর্তমান পুরুষোত্তমের মধ্যেও পাওয়া যায়। সকলেই পুষ্ট হয় চাঁদের মতো, কেউ প্রতিপদের চাঁদ, কেউ দ্বিতীয়ার চাঁদ, কিন্তু চাঁদ একটাই, সবের মধ্যেই খোদার নূর। দেশ কাল পাত্র ভেদে যখন যেখানে যেমন প্রয়োজন ততটা তিনি প্রকট হয়ে থাকেন, আসেন, তখন সেখানে সেইভাবেই বিকাশ। কাউকে অস্বীকার করলে খোদাকেই অস্বীকার করলাম। ধর্মকে ফারাক করাই মহাপাপ, পাপিত্ব। একই ধর্ম এক এক সময় এক এক দেশে এক একজনের ভিতর দিয়ে রূপ পেয়েছে। সর্বত্র একই সত্য, একই নির্দেশ, একই ধর্মবাণী দেশকালের উপযোগী করে রকমারি ভাবে তিনি বলেছেন, একই ব্যক্তি। আমরা আজকাল স্মৃতিশাস্ত্র মানতে চাই না। শ্রুতিসম্মত স্মৃতি না মানাটা অন্যায়। আজকাল অনেক মহানের কথা শুনি, তারা বিয়ে থা সম্বন্ধে কোনো বিধিনিষেধের কথা শুনলে সেটাকে সংকীর্ণতার লক্ষণ বলে মনে করেন। এই সম্বন্ধে তার বৈজ্ঞানিক ব্যাখ্যা, প্রাণবায়ুর যাতায়াত সংকীর্ণ নাসারন্ধ্রের মধ্যে দিয়ে প্রতিদিন মানুষকে জীবিত করে রাখে, সে বন্ধনকে, সংকীর্ণতাকে অস্বীকার করে বিশ্বের বায়ু প্রবাহের সঙ্গে একাকার হয়ে যায়। তখন সে হয়তো মুক্ত হয়, কিন্তু সেই মুক্তি মানে মানুষের মৃত্যু। সত্তাপালি বিধির বিধান না মানলে মৃত্যুবাহী শয়তানের চলাফেরা সহজ। সমাজের আত্মিক শক্তি কোথায় লুকিয়ে রয়েছে? একই আদর্শ হলে ব্যক্তিগত বৈশিষ্ট্য অনুযায়ী বৈচিত্র্য থাকে, তখনই ইউনিটি বা ঐক্য, বৈচিত্র্যওয়ালা ঐক্যের ভিতর দিয়ে গজায় সমাজ। আইডিয়াল বা আদর্শে আত্মসমর্পণের ভেতর দিয়ে মানুষের আধ্যাত্মিক জন্ম শুরু হয়, তখন দ্বিজত্ব বা দ্বিতীয় জন্ম লাভ করে। তাই বলা হয় সৎসঙ্গের দীক্ষা মানে সে দ্বিজ বা দ্বিতীয় জন্ম লাভ করলো সেই অনুষ্ঠানে, দীক্ষার অনুষ্ঠানে।
বাইবেলে পুনঃপ্রসূত কথা বলা হয়েছে, রিবর্ন, পুনর্জন্ম। একই কথা জেসাস বলছে। আদর্শের সঙ্গে এইভাবে সম্বন্ধ হলে প্রত্যেকে প্রত্যেকের জন্য আমরা হয়ে উঠি এক আদর্শে সমাজ গড়া। ঠাকুর বললেন, ফায়ার এবং চুম্বক শক্তি, ম্যাগনেটিক সিস্টেম, ম্যাগনেটিজম, এই পাওয়ার বা শক্তি সমাজকে উদ্দীপ্ত সম্ভোগে সম্বেগে চলৎশীল করে তোলে। এইটি হলো সমাজের সোল অফ পাওয়ার, আত্মিক শক্তি। বকুল গাছকে তো বকুল গাছই বলবো, এটা যদি সংস্কার বলো তাহলে তো বকুল গাছ পাল্টে যাবে না। বিজ্ঞান বলে কোটি কোটি বছরেও মানুষের জিন ফ্যাক্টর, রক্তের গুণ নষ্ট হয় না। তাই আমরা যে বর্ণ বংশ বৈশিষ্ট্য নিয়ে জন্মেছি, তাতে যদি হঠাৎ করে আমরা কোনো একটি পোশাক উপরের গেরুয়া পরে নিলাম, তাহলেই আমি সর্বজন পূজ্য হয়ে উঠব। আমার সংস্কার, কালচার, কৃষ্টি, ব্লাডের গুণ সব রাতারাতি চেঞ্জ হয়ে যাবে এক টুকরো গেরুয়া বা অন্য কোনো জামা পরলেই। এরকমটা হতে পারে না। তাই চতুর্বর্ণ ময়া সিস্টেম কর্ম গুণ ও বিভাবসম, ভগবান শ্রীকৃষ্ণের সেই কথাকে গুরুত্ব দিয়ে মানতে হবে, তাতে সমাজের কল্যাণ নিহিত আছে। এটাকে নাকচ করে দিতে আমরা পারি না। ঠাকুর বললেন, আর্য কৃষ্টির যা ব্যাঘাত, খড়গে তোরা কর নিপাত। সংস্কার বলো আর যাই বলো, বাঁচতে বাড়তে চায় মানুষ। বাঁচা বাড়ার বিধি বিধানকে অনুসরণ করে চলতে হবে। যখন বিধির বিধানকে আমরা তাচ্ছিল্য করব, তখন বাঁচা বাড়া সব নিষ্প্রভ হয়ে উঠবে। শ্রী শ্রী ঠাকুর ধর্মান্তর পছন্দ করতেন না, কারণ বললেন খাঁটি হিন্দু, খাঁটি মুসলমান, খাঁটি খ্রিস্টানের কোনো প্রভেদ নেই। যদি ধর্মান্তর এই জন্যই পছন্দ করেন না যে সত্তা সম্বর্ধনী, পিতৃপুরুষের ধর্ম কৃষ্টি কালচারকে ইগনোর করতে নেই, তাদের পতিত বলা হয়। এর মধ্যে বিশ্বাসঘাতকতার বীজ নিহিত থাকে, তাই এটা ভালো নয়। মানুষের বৈশিষ্ট্যকে অক্ষুণ্ণ রাখার জন্য দরকারি আর একটা জিনিস, সেটা হলো প্রজননগত সামঞ্জস্য। কনভার্টেড, ধর্মান্তরিত হলে প্রায়ই দেখা যায় তারা অন্য সম্প্রদায়ভুক্ত হয়ে গিয়ে বিয়ে থা নীতিবিধি মানে না, ম্লেচ্ছ কালচার অনুসরণ করে, মানতে চাইলেও সুযোগ পায় না। এতে বংশ পরম্পরায় ডিটোরেট করে যায়, নিম্নগামী হয়ে যায় এবং নিম্নগামী হয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি।
হঠাৎ সেগুলি ঠিক মতো বিয়ে যেন হয়, সেগুলো ব্যতিক্রম আর্য কৃষ্টির নীতিবিধি মেনেই করতে হয়, সেগুলো ভেঙে দিতে নেই। ব্রাহ্মণত্ব লাভ কাকে বলে? ব্রাহ্মণত্ব লাভ হচ্ছে ব্রহ্ম সাক্ষাৎকার, বৃদ্ধি সাক্ষাৎকার, কারণ সাক্ষাৎকার, কিসে কি হয়, অর্থাৎ কার্যকারণ সম্বন্ধ তাদের জানতে হবে। এই জানা মানুষকে বলা হয় আচার্য। আচার্যকে ধরে তাকে ভালোবাসলে, তার কথা মতো কাজ করে মানুষ ব্রহ্মণত্ব বা ব্রহ্মজ্ঞান অর্জন করতে পারে। ব্রাহ্মণ হলো সকলের পূজ্য। একজন শূদ্র যদি ব্রাহ্মণ বা ব্রহ্মজ্ঞ হয়, সেও বিপ্রের গুরু হতে পারে, কিন্তু জামাতা হতে পারে না। সেই কারণে ওই বর্ণে বংশে বিয়ে করতে পারবে না, কারণ ব্যক্তিগত সাধনার দিক দিয়ে সে উন্নততর হলেও পিতৃপুরুষগত বীজ সম্পদের দিক দিয়ে সে ন্যূনতমই হয়ে আছে। ব্রহ্মজ্ঞ সবকিছুরই ব্যাখ্যা জানে। ধরো ওই বকুল গাছটা, এটা কেন, কি দিয়ে, কিভাবে এমন হলো, কি তার বৈশিষ্ট্য, তার বিশ্লেষণাত্মক সংশ্লেষণাত্মক ভাবে সামগ্রিকভাবে যখন জানা যায়, তাই বৈশিষ্ট্য অপঘাতী নীতি তার কাছে কখনো সমর্থনযোগ্য নয়। এবং প্রেরিত পুরুষ বা প্রফেট সবারই কথা জানেন, তারা সব বৈশিষ্ট্যের পালন করেন। Fulfiller the best creators of all, supreme God, supreme father নামে তাদের অভিহিত করা হয়। সবকিছুর সামঞ্জস্য সাধন করেন। হিন্দু মুসলমান ইত্যাদি বলে তাদের ভেদাভেদ জ্ঞান থাকে না। তাদের সন্দেহ করতে হয়। ঠাকুর বলছেন, ভক্তি ব্যভিচারিণী হওয়া ভালো নয়। এক ভক্তি বিশ্বস্বতে বহুনিষ্ঠিকর্তার হৃদয়ে প্রেম ভক্তি স্থান নেই। বহুনিষ্ঠিক যারা, ইষ্টনিষ্ঠা এবং শ্রেয়নিষ্ঠার পরিপন্থী চলনে চলে যারা, তাদের সন্দেহ করো। যেসব মেয়ে স্বামীতে একনিষ্ঠ, তারাও কম ধার্মিক নয়। আর সেই ধর্মের কুফল হলো স্বামীর তুষ্টি পুষ্টি স্বাস্থ্য সম্ভাব্য আয়ু উন্নতি আর শ্রদ্ধাপ্রবণ চালচলন, উন্নতি মুখর সন্তান সন্ততি। মানুষ চাক বা না চাক, ধর্ম কখনো বিফলে যেতে পারে না। আপনারা জানেন যে এক সন্ন্যাসী গাছতলায় বসে ধ্যান করছিল। হঠাৎ একটি বক পায়খানা করে দেয় তার মাথায়। সে সঙ্গে সঙ্গে ক্ষুব্ধ হয়ে তাকিয়ে বলল, ভস্ম হয়ে যা। আর বকটি ভস্ম হয়ে পড়ে গেল।
তারপরে সে ভিক্ষায় বেরিয়েছে, একটি গৃহস্থের বাড়িতে এসে ভিক্ষাং দেহি মা তো। মা তখন তার স্বামীকে খেতে দিচ্ছে, খাওয়া করছে এক হাতে আর খাবারের পাশে বসে আছে স্বামী সেবায় রত। সে বলল, বাবা একটু দেরি হবে, স্বামী সেবা করাচ্ছি, এটা সম্পূর্ণ হলে তবেই আমি ভিক্ষা দিতে পারবো। সন্ন্যাসী তো আবার রেগে গেল। এবার স্বামীর সেবা কমপ্লিট হলো, হাত ধুয়ে তিনি তন্ডুল বা চাল নিয়ে এসছেন ভিক্ষা দিতে। তখন সাধু এমন ভাবে কটমট করে তাকিয়েছে এতক্ষণ দাঁড় করিয়ে রাখার জন্য। তখন সেই সতী সাধ্বী নারী বলছেন, আমি বক নই যে তুমি রেগে গিয়ে আমাকে ভস্ম করে দেবে, আমি স্বামী পতিব্রতা মহিলা। চমকে উঠল সাধু, আমি একটা বককে ভস্ম করেছি সে কথা উনি জানলেন কি করে? সাধারণ একজন মহিলা গৃহস্থ। এই হচ্ছে সতীব্রতা মহিলার ক্ষমতা। তিনিও কম বড় সাধিকা নন। স্বামী যার দেবতা জ্ঞানে পুজো করেন যিনি, তিনিও বড় সাধিকা। পূজা মানে কি? পূজা মানে সম্বর্ধনা। শুধু নিরিবিলি মূর্তি বা পটের সামনে ফুল বেলপাতা দিয়ে মন্ত্র করলে পূজা হয় না। গুরু বা গণের অর্থাৎ পারিপার্শ্বিকের বাস্তব সম্বর্ধনা যাতে হয় তাই করা চাই, তাতেই শান্তি সুনিশ্চিত। সেই হচ্ছে প্রকৃত পূজা। পূজার জন্য কোনো মন্ত্রপাঠ লাগে না, পূজার জন্য লাগে প্রেম, ভক্তি, ভালোবাসা, অনুরাগ, অকপটভাবে সেবা করার মানসিকতা। মদগুরু শ্রী জগৎগুরু, এর মানে কি? শ্রী শ্রী ঠাকুর বলছেন নিজের থেকেই মদগুরু শ্রী জগৎগুরু, অর্থাৎ আমার গুরু যা, জগতে সমস্ত গুরুই তাই, তাদের মধ্যে কোনো প্রভেদ নেই। All prophets are the same prophet in different form. সমস্ত প্রেরিতই বিভিন্ন আকারে একই প্রেরিত। জয় গুরু।